বন্যা কবলিত রাজধানীর শ্রীলঙ্কা বস্তি এলাকা পরিদর্শনে যান প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। সম্প্রতি ভয়াবহ বন্যার কবলে পড়ে শ্রীলঙ্কা বস্তি এলাকা। এলাকার লোকজন বাড়িঘর ত্যাগ করে আশ্রয় নেয় ত্রাণ শিবিরে। বন্যার জলে নেমে যাওয়ার পর বন্যা কবলিত লোকজন ধীরে ধীরে ত্রাণ শিবির থেকে বাড়িতে ফিরে যেতে শুরু করেছেন। সিপিআইএম পূর্ব লোকাল কমিটির উদ্যোগে এলাকার বন্যা দুর্গতদের মধ্যে ব্লিচিং পাউডার ও ঔষধ বিতরণ করা হয়। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার নিজ হাতে এদিন বন্যা দুর্গতদের মধ্যে ব্লিচিং পাউডার ও ঔষধ বিতরণ করেন। এক সাক্ষাৎকারে মানিক সরকার জানান, বন্যা কবলিত এলাকার মানুষ বিভিন্ন জায়গায় অসুস্থ হয়ে পড়ছেন। তাই তিনি দাবি জানান মেডিকেল টিম গঠন করে বন্যা কবলিত এলাকায় প্রেরণ করে মানুষকে চিকিৎসা পরিষেবা প্রদান করার জন্য। এই কাজ করা সহজ নয়, তারপরেও প্রশাসনকে কাজে লাগিয়ে এই কাজ করতে হবে। সরকার প্রস্তুত ছিল না, তারপরও সরকার চেষ্টা করছে পরিস্থিতি মোকাবেলা করার জন্য।
ইতিমধ্যেই এই যেটা অভাবনীয় এই বন্যা হলো, তাতে যে দুর্গতি সৃষ্টি হলো, তাতে সরকার চেষ্টা করছেন তাদের সাধ্যের মধ্যে দাঁড়িয়ে, প্রস্তুত ছিলেন না ভূমিকা নিতে, এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। কিন্তু এখন কিন্তু আরো ব্যাপকভাবে যেহেতু সব জিনিসগুলো পরিষ্কার হয়ে গেছে, সংহত উদ্যোগ নিয়ে এগুলো করা দরকার।